নমস্কার। এই মুহূর্তে একটি অন্য বিষয় নিয়ে আলোচনায় আসা, একেবারে রাজনীতি থাকবে না, কারণ শিওরই লোকসভা নির্বাচন, বিষয়টুকু রাজনীতি নিয়েই থাকবে। আলোচনায় আমরা রয়েছি এই বিষয়টুকুকে নিয়ে যে লোকসভা নির্বাচন দোরগোড়ায়। ইতিমধ্যেই নির্বাচন কমিশন বিভিন্ন রাজ্য পর্যবেক্ষণ করছেন এবং লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট দামামা বাজিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রাজ্যে কিন্তু পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে একেবারে বিরোধী অন্যান্য রাজনৈতিক দলকে একেবারে পেছনে ফেলে অনেকটাই যেন প্রার্থী তালিকায় এগিয়ে রয়েছে দেশের শাসক দল বিজেপি। গতকালই আপনারা দেখেছেন দিল্লির সদর বিজেপি কার্যালয় থেকে 195টি আসনে, লোকসভার 195টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে গেরুয়া শিবির। যার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের দুটি আসনের মধ্যে একটি আসন রয়েছে, সেটা হচ্ছে পশ্চিম ত্রিপুরা। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এবার বর্তমানে যিনি কেন্দ্রীয় মন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরার যিনি সাংসদ প্রতিমা ভৌমিক, উনাকে সরিয়ে কার্যত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নাম প্রস্তাব করল দেশের শাসক দল বিজেপি। অর্থাৎ এক কথায় যদি বলি যে পশ্চিম ত্রিপুরা আসন থেকে 24-এর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। প্রশ্ন, রাজ্য রাজনীতিতে কি আবারও কদর বাড়ছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব? এই প্রশ্নটুকু আমরা করছি না, এই প্রশ্নটুকু কিন্তু সাধারণ মানুষ থেকে উঠে আসছে। আপনারা জানেন যে 2016 সাল দুর্দণ্ড প্রতাপশালী বামেদের শাসন, একেবারে 2018 সালে বিধানসভা নির্বাচন, এ রাজ্যে আগমন ঘটেছিল বিপ্লব কুমার দেবের। বিপ্লব দেবের উপর ভরসা করে একটা নতুন চেহারা রাজ্যের বুকে যখন শাসক দল বিজেপি উত্থাপিত করেছে, তখন এ রাজ্যের মানুষ কিন্তু বিশ্বাস করেছিল এবং যথারীতি 2018 সালে সেই 25 বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে প্রথমবারের মতন রাজ্যের বুকে বিজেপি সরকার গঠন হয়। তথাপি বিজেপির তৎকালীন রাজ্য সভাপতি তথা বিপ্লব কুমার দেব বনমালীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছেন। একেবারে একটা নজিরবিহীন ঘটনা, যেই বনমালীপুর বিধানসভা কেন্দ্রে এর আগে কেউ এত ভোটে জয়ী হতে পারেনি। সিপিআইএমের একেবারে সিপিআইএমের তাবড় ক্যান্ডিডেট একজন অমল চক্রবর্তীকে পরাজিত করেছে 2018 সালে।
2023-এর বিধানসভা নির্বাচনের আগে একেবারেই রাজ্য রাজনীতিতে একটা চমক দেয় গেরুয়া শিবির। বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহাকে মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ করান। আর এই শপথ গ্রহণ একেবারেই যেন একটা নজিরবিহীন ঘটনা ছিল রাজ্যের বুকে। তারপরেই রাজ্যসভা থেকে দিল্লিতে পাঠানো হয়েছে বিপ্লব কুমার দেবকে। 24-এর নির্বাচনে রাজ্যের বুকে আবারও বিপ্লব দেবের কি আগমন ঘটতে চলছে? রাজ্য রাজনীতিতে কি আবারও অ্যাক্টিভ মোডে আসছে বিপ্লব কুমার দেব? যেই বিপ্লব কুমার দেবকে নিয়ে এতটা সরগরম হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি, যে বিপ্লব দেবকে কেন রাজ্য থেকে একেবারে রাজ্যসভায় পাঠানো হয়েছে, রাজ্য রাজনীতিতে কেন বিপ্লব কুমার দেবকে 23 সালে টিকিট দেওয়া হয়নি বা এই যে বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু দিল্লি বিজেপির রণকৌশল বিপ্লব কুমার দেবকে রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসন থেকে আবারও প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তাব পেশ হয়। প্রশ্ন উঠছে এবার প্রতিমার ভবিষ্যৎ বা বর্তমানে যিনি সাংসদ রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সূত্রের খবর উঠে আসছে যে রাজ্য রাজনীতিতে এবার প্রতিমা ভৌমিকের কদর বাড়ছে। প্রতিমা ভৌমিকের রাজ্য রাজনীতিতে অনেকটাই যেন কদর বেড়ে উঠছে এই মুহূর্তে সূত্রের খবর। আগরতলা বিজেপির প্রধান কার্যালয় সূত্রের খবর যে রাজ্য রাজনীতিতে অ্যাক্টিভ মোডে আসছেন প্রতিমা দেবী। এতদিন তিনি দিল্লিতে দায়িত্ব সামলেছেন রাজ্যের হয়ে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়ভার গ্রহণ করেছেন। এবার রাজ্য রাজনীতিতে অনেকটাই যেন কদর বাড়তে চলছে প্রতিমা ভৌমিকের। পশ্চিম ত্রিপুরা আসন থেকে এবার প্রতিমা ভৌমিকের নাম দেওয়া হয়নি বা প্রতিমা ভৌমিক লড়াই করছেন না, লড়াই করছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। আবারও বলছি যে এই মুহূর্তে কিন্তু রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসন বেশ চর্চায় উঠে আসছে। কথা বলার চেষ্টা করব, অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস আমাদের সাথে রয়েছেন। রঞ্জিত দাস আমাদের সাথে রয়েছে। রঞ্জিত বাবু, একটি বিষয় জানার ছিল, এই যে রাজ্য রাজনীতি বা এবার দেখা যাচ্ছে যে গতকালই দিল্লি বিজেপি 195টি আসনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। আমাদের রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনে এবার প্রতিমা ভৌমিকের জায়গায় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নাম প্রস্তাব করা হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া কি থাকবে আপনার?
আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি একটি সংগঠিত এবং মোদীর নেতৃত্বে চলছে। এখানে ভারতীয় জনতা পার্টির কে প্রার্থী হয়েছে, কে হয়নি, সেটা আমাদের কাছে বড় বিষয় না। আমাদের বড় বিষয় হলো যে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করা। আর পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের ত্রিপুরা সম্পর্কে ওনার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। তো এর নিরিখে আমি জেপি নাড্ডা এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। তারা উপযুক্ত একজন প্রার্থীকে নির্ণয় করে অমরপুর, সারা ত্রিপুরার উন্নয়নের গতিকে আরো ত্বরান্বিত করবেন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চিন্তাধারায় এবং মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং তিনি বর্তমানেও রাজ্য সভার সংসদ রয়েছেন, তো বিপ্লব কুমারের হাত ধরে এবং মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার যৌথ উদ্যোগে ত্রিপুরার অগ্রগতি আরো ত্বরান্বিত হবে। এটা ত্রিপুরার মানুষের জন্য একটা বাড়তি পাওনা।
রঞ্জিত বাবু, আরেকটা বিষয়, দিল্লি বিজেপি বা বিজেপি দল ডাক দিয়েছে আগলিবার 400 পার। এখন দেখা যাচ্ছে প্রার্থী তালিকায় বেশ কয়েকজন প্রতিমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রীদের নাম রাখা হয়নি, তাহলে কি 400 লক্ষ্য ধরেই রণকৌশল সাজাচ্ছে গেরুয়া শিবির?
আমি আপনাকে বলছি, দেখেন, একটা সময় আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, দেওয়ার পরে এটা নিয়ে বিভিন্নভাবে কথাবার্তা হয়েছিল, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং জেপি নাড্ডাদের চিন্তাধারা রয়েছে কোন কোন ব্যক্তিকে কোন স্থানে দিলে পরে ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে, দেশের উন্নতি এবং অগ্রগতি আরো ত্বরান্বিত হবে, সেই দৃষ্টিভঙ্গিতে ভারতীয় জনতা পার্টি সেটা কাজ করে। এবং যাদেরকে এখন বাদ দেওয়া হয়েছে, আমার যা ধারণা, ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে। যেখানে যেখানে যেটা মাননীয় বিপ্লব কুমার দেবের পক্ষে আমরা দেখেছিলাম, একটা সময় তিনি মাত্র ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন, আজকে সারা ভারতবর্ষে তিনি নেতা হিসেবে পরিচিতি লাভ পাচ্ছেন। একটা সময় ওনাকে মুখ্যমন্ত্রী থেকে হরিয়ানার দায়িত্ব দেওয়া হয়েছে, হরিয়ানার সঙ্গে সঙ্গে সর্বভারতীয় ক্ষেত্রে বিপ্লব দেবের নাম উজ্জ্বল হয়েছে। তো সুতরাং গত আপনার বিধানসভা 23-এ আমরা দেখেছি যে দুটো অশুভ শক্তি জোটবদ্ধ হয়েছিলেন কংগ্রেস এবং সিপিএম এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়াই করেছেন। এতে এটাই প্রমাণিত ত্রিপুরার বিষয়ে জেপি নাড্ডাজি আমাদের রাষ্ট্রীয় কার্য সভায় তিনি বলেছেন, ত্রিপুরার নাম সেখানে উল্লেখ করেছেন যে কংগ্রেস সিপিএম এর জোটকে ভারতীয় জনতা পার্টি পরাস্ত করে এবং সেটা নজির সৃষ্টি করেছেন। আমি ত্রিপুরাবাসী হিসাবে, ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মকর্তা হিসাবে ওই দিন সে রাজ্যে আমাদের রাষ্ট্রীয় এই সমাবেশে আমার মন, মানে আমার বুক ফুলে গেছে যখন জেপি নাড্ডা ত্রিপুরার মতো ছোট্ট জায়গার নাম নিয়েছেন। তো সুতরাং এটা ত্রিপুরার পক্ষে একটা ভালো দিক তৈরি হবে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমরা যারা ভারতীয় জনতা পার্টি রয়েছেন তাদের কাছে পদ বড় নয়, দেশ বড়। যেটা আপনি দেখেছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজে কোনোদিন বাড়িঘর করেনি, সংসার করেনি। আমাদের 180 কোটি লোক, 140 কোটি লোকের জন্য সমুদ্রের গভীরে গিয়ে প্রার্থনা করছেন যে ভারতবাসীরা যাতে সুস্থ সুন্দর তাদের জীবনযাপন করে। তো সুতরাং এ থেকে আমরা অনুপ্রেরণা পাচ্ছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে। সুতরাং নরেন্দ্র মোদী যে চিন্তাধারা করছেন এবং জেপি নাড্ডাজি যা চিন্তা করে, ভারতবর্ষের আমরা ত্রিপুরার সমস্ত মানুষ ওনাকে শক্তিকে আরো শক্তিশালী করার জন্য আমরা সকলে কর্মীরা নিরলস প্রয়াস চালিয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ রঞ্জিত বাবু আপনাকে।
একেবারে ঈশ্বর যা করেন তা ভালোর জন্যই করেন। বিপ্লব প্রতিমার জুটি কিন্তু একেবারেই ছক্কা লাগিয়ে দিয়েছিল 2018 ত্রিপুরা বিধানসভা নির্বাচনের প্রাক্কালে। একেবারে শূন্য থেকে সরকারে প্রতিষ্ঠিত হওয়া, একেবারে ক্রেডিটটা কিন্তু শুধুমাত্র অন্যান্য নয়, বিপ্লব কুমার দেবের যথেষ্ট অবদানের কারণেই কিন্তু আজ এ রাজ্য নতুন একটি সরকার পেয়েছে। আর এই সরকার কিন্তু 2023 সালেও কামব্যাক করেছে ত্রিপুরা রাজনীতিতে। এখন প্রশ্ন হলো, বিপ্লব কুমার দেবকে কি আবারও যে কদর বাড়ছে রাজ্য রাজনীতিতে, পশ্চিম ত্রিপুরা আসন থেকে যেই সংসদীয় ক্ষেত্র, সেই সংসদীয় ক্ষেত্রে থেকে সাংসদ হিসাবে নির্বাচিত হলে কি কেন্দ্রীয় মন্ত্রিত্বে যাবে বিপ্লব কুমার দেব? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষরা এখন করতে শুরু করেছে। বর্তমান যিনি সাংসদ রয়েছেন বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন পশ্চিম ত্রিপুরা আসন থেকে প্রতিমা ভৌমিক, একেবারে ইঙ্গিত দিয়ে রাখলেন বিধায়ক রঞ্জিত দাস। তবে কি রাজ্য রাজনীতিতে অনেকটাই কদর বাড়তে যাচ্ছে প্রতিমা দেবীর? এই প্রশ্নও কিন্তু থেকে যাচ্ছে যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই যখন রাজ্যের বুকে যখন এই বাম এবং কংগ্রেস এক মঞ্চে এসেছে 2023 সালের বিধানসভা নির্বাচনের আগে, এবারও যদি ইন্ডিয়া জোটের ক্রাইটেরিয়া অনুযায়ী এ রাজ্যের দুটি আসনে ইন্ডিয়া জোট লড়াই করে, তাহলে কি যে বাম কংগ্রেসের প্রার্থীকে একেবারেই যেন টেক্কা দিতে পারে, সেই রকম যেই বামকে হারিয়ে একেবারে 2018 সালে বিপ্লব দেবের নেতৃত্বাধীন বিজেপি সরকার হয়েছে, সেই ইন্ডিয়া জোটের প্রার্থীকে পরাস্ত করার জন্যই কি ব্রহ্মাস্ত্র হিসাবে রাজ্য বিজেপি বা কেন্দ্রীয় বিজেপি বিপ্লব কুমার দেবের উপর আস্থা রাখছেন? এই প্রশ্ন কিন্তু উকি ঝুঁকি মারছে রাজ্য রাজনীতিতে। হ্যাঁ, সূত্রের খবর, দিল্লি বিজেপি বলুন বা রাজ্য বিজেপি সূত্রের খবর যে প্রতিমা ভৌমিকও কিন্তু এ রাজ্য রাজনীতিতে বেশ অ্যাক্টিভ এবং তিনি রাজ্য রাজনীতিতে অনেকটাই যেন কদর পাচ্ছে এখন। বিভিন্ন দেখেছেন আপনারা গতকালই যে 195টি আসনের লোকসভার মধ্যে কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, যার মধ্যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের 11খানা আসন, ত্রিপুরা গোয়ায় একটি আসন, উত্তরপ্রদেশের 53খানা আসন, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ বেশ কয়েকটি আসনেই কিন্তু ঘোষণা করে দিয়েছে। এবার দেখা যাচ্ছে কি বিপ্লব দেব যখন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, ঠিক তখনই কিন্তু মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী যেভাবে বিপ্লব দেবকে সরিয়ে দেওয়া হয়েছে, ঠিক তেমনভাবেই কিন্তু এবার শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, ওনাকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এবার বিধানসভা থেকে উঠিয়ে এনে মধ্যপ্রদেশে কিন্তু শিবরাজ সিং চৌহানকে প্রার্থী করা হয়েছে লোকসভা কেন্দ্রের। এবার বর্তমানে বিপ্লব দেবকেও কিন্তু প্রার্থী করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী যারা রয়েছে, তারা কি দিল্লি বিজেপির কাছে অনেকটাই বিশ্বাস অর্জন করতে পেরেছে রাজ্যের ক্ষেত্রে? তবেই কি দিল্লি বিজেপি এভাবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীদের ব্রহ্মাস্ত্র হিসাবে ব্যবহার করে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ঝটকা দিতে চাইছে? এই প্রশ্নই কিন্তু এখন শিরে সারা হয়ে দাঁড়িয়েছে রাজ্যের বুকে।